দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। অনেকে অনেক দিকে প্রশ্ন তুলছেন, অনেকে বলছেন যে আচ্ছা, আহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পদটি তো তাই। এই যে একটা মর্মান্তিক ইতিহাসের ভয়ঙ্করতম ঘটনা, বাংলাদেশের মানুষের কান্নার একটা স্রোত বয়ে যাচ্ছে, এই ঘটনায় সরজমিন ওনার যাওয়া উচিত ছিল কিনা, যেতে পারতেন কিনা? আমি বলি যে প্রত্যাশা কোথায় মানুষের? এটা হচ্ছে পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল গভর্নমেন্টের পার্থক্য। পলিটিক্যাল গভর্নমেন্ট যদি হতো, একদিন বাদে হলেও সময় মতো হয়তো যাবেন। আমি ঘটনার পরদিন দুপুর দুইটা তিনটা নাগাদ যখন কথা বলছি, তারপরে হয়তো তিনি যেতে পারেন, পরিবারের মানুষজনের কাছে যেতে পারেন, রাস্তা বন্ধ না। কিন্তু তাৎক্ষণিক এই স্বজনহারাদের পাশে এবং শিশুগুলোর পাশে, আহত নিহতদের পাশে দাঁড়ানোটা এবং জাস্ট ইমিডিয়েট অনেকের কাছে মনে হয়েছে যে আমরা তো চাই আমাদের দেশের যিনি অভিভাবক, এখন বর্তমান অভিভাবক, তিনি আমাদের কাছে থাকবেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বাচ্চাদেরকে দেখতে যাননি এখন পর্যন্ত। হ্যাঁ, ওনার জায়গা থেকে উনি করেছেন, ওনার নির্দেশিত যে জায়গাগুলো, তিনি জাতীয় শোক দিবস বাংলাদেশ সরকার জাতীয় শোক ঘোষণা করেছে, ঠিক আছে, যথাযথই সিদ্ধান্ত। এবং সরকারের যেসব দিকে যোগাযোগ রাখার কথা তারা রাখছেন, তাদের উপদেষ্টারা তারা হসপিটালে যাচ্ছেন, যদিও এ নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক রয়েছে। সরকারের উপদেষ্টারা স্কুলে গিয়ে, মাইলস্টোন স্কুলে গিয়ে তোপের মুখে পড়ছেন, সেখানে ভুয়া ভুয়া স্লোগান হচ্ছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যাওয়াটা আর অন্যান্য উপদেষ্টাদের যাওয়াটা পার্থক্য আছে কিনা আমি জানি না। উনি বয়স্ক মানুষ, চুরাশি পঁচাশি বছর বয়স্ক একজন মানুষ, তার কিছু সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু তিনি এই বয়সী একজন মোটামুটি তার চলন বলন কাজকর্মে তো আমরা উচ্ছল মানুষ দেখি, স্পিডি মানুষ দেখি, উনি সবসময় একটা স্পিড রাখার চেষ্টা করেন। তাহলে এই মাইলস্টোনে আমাদের প্রধান উপদেষ্টা, রাষ্ট্রের প্রধান অভিভাবক, তিনি যাবেন, এটাই তো প্রত্যাশিত ছিল। আমি আপনাদেরকে মনে করিয়ে দেই, পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল গভর্নমেন্ট বলছিলাম, তবে নন পলিটিক্যাল গভর্নমেন্টের ক্ষেত্রেও বাংলাদেশে কিন্তু দৃষ্টান্ত আছে। আমার মনে আছে one eleven government, Fakhruddin Ahmed এবং মইন ইউ আহমেদ, সেই সময়টায় চট্টগ্রামে পাহাড় ধস হয়েছিল, ভয়াবহ পাহাড় ধস, রেলওয়ে কলোনি সহ বিভিন্ন টিলায় অন্তত শখানেক মানুষ সেখানে মারা গিয়েছিল। সাংঘাতিক হৃদয় বিদারক ঘটনা, দিনের পর দিন পাহাড় চাপায় কাদামাটিতে মানুষজন আটকে ছিল। সেই সময়কার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ফখরুদ্দিন আহমেদ এবং সেনা প্রধান সেই সময়কার মইনু আহমেদ, তারা একদম সরজমিন সেই কাদা মাটির মধ্যে তারা সেখানে গিয়ে সরজমিন বিধ্বস্ত মানুষের এবং আক্রান্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। ইভেন আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী বা প্রধান প্রেসিডেন্ট ভিভিআইপি নিউজ কাভারেজের সময় বিশেষ কার্ড থাকতে হয়, শুধু অ্যাক্রিডিটেশন কার্ডে হয় না, এসবি কার্ড থাকতে হয়, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী ক্লিয়ারেন্স থাকতে হয়। কিন্তু সেই পাহাড় ধসের সময় দু হাজার সাত আটের দিকে চট্টগ্রামে ভয়াবহ পাহাড় ধসের সময় মইনুদ্দিন মইনু আহমেদ সেনাপ্রধান তখনকার এবং প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদকে সাংবাদিকদের তার কোনো পাশ লাগেনি। সেই একটা বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে সাংবাদিকরাও গিয়ে, আমরা গিয়ে সামনাসামনি কথা বলেছি তাদের সঙ্গে, তাদের ইন্টারভিউ নিয়েছি। সেই স্মৃতি মনে করে আমি মনে করি যে এই যে বাংলাদেশে এই শিশুদের মৃত্যুর স্রোত আমরা আগেও দেখেছি, আমি সরজমিন বহু ঘটনা দেখেছি, আমি সিডরের শিশুদের এরকম আরো অধিক সংখ্যক শিশুদের মৃত্যু দেখেছি, আমি সীতাকুণ্ডে একটি স্কুলের এই উনত্রিশ জন ট্রাক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল দেখেছি সামনে থেকে, তখনও কান্নার রোল। সেই স্মৃতি মনে করেই বলছি যে এই হৃদয় বিদারক ঘটনাগুলোতে রাষ্ট্রপ্রধান যেতে পারতেন, এটা মানুষের একটা স্বাভাবিক প্রত্যাশা ছিল কিনা। উপদেষ্টা যাচ্ছেন গিয়ে বরঞ্চ একটা অভিযোগের মুখে পড়ে যাচ্ছেন, তারা কেন হসপিটালে গিয়ে ভিড় করছেন, হসপিটালে ভিড় করায় চিকিৎসা ব্যাহত হচ্ছে কিনা, তাদের প্রোটোকল মেনটেন করতে ব্যাহত হচ্ছে কিনা। এখন মাইলস্টোন স্কুলে গেলেন, আসিফ নজরুল এর আগের দিনও পোস্ট দিয়েছেন, তারপর দিনকে দিন পোস্ট দিচ্ছেন, তিনি নানান রকম গুজবের বিরুদ্ধে পোস্ট দিচ্ছেন। ঠিক আছে, মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ক্যাম্পাসে পরিদর্শনে এসে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় শিক্ষার্থীরা তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। বাংলা ট্রিবিউনের নিউজ, সেখানে বলা হচ্ছে উপদেষ্টার সামনে এলে এমন ঘটনা ঘটে, এই প্রতিবেদন লেখা পর্যন্ত। এরপরে যদিও ছাত্রছাত্রীদের দাবিগুলো মেনে নেওয়া হয়েছে, নিহতদের নাম পরিচয় প্রকাশ সহ ছয় দফা দাবিতে উত্তরা দিয়াবাড়ি গোল চত্বর এলাকায় সকাল থেকে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি উপদেষ্টা মেনে নিয়েছেন, কিন্তু ওই যে জায়গাটা, মানে তারা করার হয়তো চেষ্টা করছেন, কিন্তু আসলে কি এমন যে তাদের এই ধরনের দুর্যোগ দুর্বিপাক এর আগে আমরাও তো দেখেছি, কিন্তু সেটা মেনটেন্যান্সের যে ক্যাপাসিটির মধ্যে থাকা, সেটাই কি কোনো ঘাটতি হচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।